হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসছি মসজিদ জামে। মসজিদ জামে দেখতে পাচ্ছেন এই মসজিদটা। তো আজ পর্যন্ত এটা ভেতরে যাওয়া হয় নাই, তো ভাবতেছি আজকে এটার ভেতরে যাবো, যায়া দেখি কি অবস্থা। তো এখানে অনেক ফরেনার আসছে, তারা হয়তো এটার মধ্যে ঘুরতেছে। তো ভেতরে একবার পুরোপুরি ভেতরে জুতা পায়দা যাওয়া যায় না, তো যতটুকু মানে জুতা পায়দা ঘোরা যাইবো তো এরিয়াটুকু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা হলো মসজিদ জামের গেট। তো এই গেট দিয়ে আমি এখন ভেতরে যাইতেছি, দেখতেই পাচ্ছেন। আর এক কথায় মসজিদটা অসাধারণ, অনেক সুন্দর করে সাজানো গোছানো। দেখতেই পাচ্ছেন মসজিদটা কত সুন্দর। তো এটার মধ্যে আগে পরে কখনো আসা হয় না। মসজিদ জামে তো অনেক আসে, অনেক আসা হয় এখানে, কিন্তু কখনো মানে এটার মধ্যে আসা হয় নাই। দেখতেই পাচ্ছেন সত্যি অসাধারণ। এটার ভেতরে এসে অনেক ভালো লাগলো, আর আশা করি আপনাদেরকেও ভালো লাগবে জায়গাটা। আর মসজিদটা দেখে অবশ্যই ভালো লাগার কথা, কারণ মসজিদটা আল্লাহর ঘর, অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। মসজিদটা রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে, রাতে লাইটিং করা থাকে, তো লাইটিং গুলো সত্যি মনোমুগ্ধকর, দেখার মতো অনেক। আর মসজিদের পাশ দিয়ে একটা লঙ্কান গেছে, লঙ্কানটা দেখেন, যখন অনেক ভারী বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে লঙ্কানটা পুরো ভর্তি হয়ে যায় পানিতে, ভইরা পানি যায় পুরোপুরি ভাবে। আর সন্ধ্যার টাইমে এই সাইড দিয়ে দেখা যায় লঙ্কানের চারা কিনার একটা ধোঁয়ার মতো দিব। দেখেন মসজিদটা কত সুন্দর করে, গম্বুজগুলো কত সুন্দর। এখানে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর হয়তো আর ঘন্টা খানিক পরে এখানে একটা ঝর্ণা হইব, ঝর্ণাটা ছেড়ে দেওয়া হইব ঘন্টা খানিক পর, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু আমি জুতা পায়ে দিয়ে আছি, এই জন্য মসজিদের ভিতরে যাওয়া যাবে না, জুতা খোলা তারপর পরা অনেক সমস্যা। দেখেন এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, সত্যি অসাধারণ একটা ভিউ পয়েন্ট। দেখেন কত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই যে এখানে রাত্রেবেলা ঝর্ণার পুরো পানিগুলো ওঠে এখানে, অনেক সুন্দর লাগে এই জায়গাটা, লাইটিং করা থাকে, ঝর্ণা ওঠে। সামনে হয়তো কিছু একটা হইতেছে।
সত্যি অসাধারণ এখানকার ভিউটা। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চেষ্টা করবো রাতের বেলা যদি এখানে থাকা হয় রাতের ভিউটা নেওয়ার চেষ্টা করব। তো
দেখেন, বলছিলাম না যে মসজিদ জামে যখন এই বৃষ্টি হয় তখন এই লঙ্কানটা পুরো ভরে জায়গা। দেখেন আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কি একটা অবস্থা হয়েছে, পুরো লঙ্কানটা ভরে গেছে গা। আর আজকে মসজিদের সব লাইটগুলো জ্বালায় নাই, কারণ ওই সাইডে পানির নিচে তলায় গেছে, কারণ এখানে অনেকগুলা মিউজিক লাইট আছে, ঝর্ণার মতো পানি ওঠে, তো ওইগুলা জ্বালায় নাই কারণে যে তলায় গেছে গা পানির নিচে। দেখেন কি পরিমাণে পানি বৃষ্টি হয়েছে আর পুরোটা ভরে গেছে, দেখতেই পাচ্ছেন মনে হইতেছে একটা বন্যা হয়েছে পুরোপুরি ভাবে।
এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো আমার পরবর্তীতে ভিডিও বানাতে অনেক আগ্রহ লাগবে, ঠিক আছে? আপনাদের ভালোবাসা পাইলে অনেক দূরে আগায় যেতে পারো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের তারা ভালো ভালো ভিডিও দিতে পারি নেক্সট ডে। এখনো বৃষ্টি হইতেছে, এই জন্য একটা ছাতা কিনে নিচ্ছি। তো এখন এ পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।